নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। এক পা পিছিয়ে যান, পরিস্থিতি মূল্যায়ন করুন এবং শান্ত মনোভাবে এগিয়ে চলুন। এটি আপনার প্রয়োজনগুলি নিয়ে চিন্তা করার এবং সেগুলি পূরণ করার জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনার সামাজিক পরিসর বৃদ্ধি পেতে পারে এবং আপনি মূল্যবান সংযোগ তৈরি করতে পারেন, যা আপনার কর্মজীবন এবং আর্থিক অবস্থা উপকার করতে পারে। আজ আপনি আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নয়নের প্রতি একটি শক্তিশালী মনোযোগ অনুভব করতে পারেন। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং আনুগত্য স্বীকৃতি পাবেন এবং আপনাকে নতুন দায়িত্ব বা পদোন্নতি দেওয়া হতে পারে। কর পরিবর্তনে আপনার আর্থিক চাপ কমিয়ে আপনার সঞ্চয় বাড়িয়ে তুলবে। আপনি আপনার অংশীদার নতুন করে সম্পর্কের সান্নিধ্য এবং ভালোবাসা অনুভব করতে পারেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন।
আপনার সঙ্গী আপনাকে একটি গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের মাধ্যমে সমর্থন করবে। পারিবারিক বিষয়গুলি আপনার মনোযোগ দাবি করতে পারে, তবে আপনার শান্ত এবং সুশৃঙ্খল মনোভাবের সাথে তা উন্নত হবে। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং অটুট সমর্থন প্রদান করবে। আপনার স্বাস্থ্য একটি সুষম জীবনযাত্রা এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে উপকৃত হবে। আজ আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের উপর কাজ করার জন্য একটি ভালো সময়। মনোযোগী শ্বাস প্রশ্বাস উদ্বেগময় চিন্তা দূর করে। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক সতর্কতা বজায় রাখে। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। আজ আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। সঞ্চয় প্রথম দৃষ্টিভঙ্গি দীর্ঘমেয়াদে আপনার আর্থিক পথকে মসৃণ করে। কর্মজীবনের সুযোগ খুলে যাবে, তবে সাবধান থাকুন যাতে অতিরিক্ত চাপ না দেন। বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে প্রতিযোগিতা থেকে সাবধান থাকুন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ অগ্রগতি অনুভব করবেন, যা আপনার কাজ মূল্যায়িত হবে। এটি আপনার বর্তমান আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি সুরেলা এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও ঘনিষ্ঠভাবে অনুভব করতে পারেন। একটি আকস্মিক রোমান্টিক সুযোগ উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে। আপনার সম্পর্ক পারস্পরিক সমর্থন এবং যত্নের মাধ্যমে শক্তিশালী হবে।
পরিবারের সম্পর্ক আরও সমন্বিত হতে পারে, বিশেষ করে ভাই বোনদের সাথে। বন্ধুত্বগুলি সন্দেহের মুহূর্তে শক্তিশালী সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিজেকে অতিরিক্ত পরিশ্রম করতে দেবেন না। কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করুন। একটি ধ্যান অনুশীলন খুঁজে বের করার কথা ভাবুন যা আপনার জন্য কাজ করে। আজ দুর্ভাগ্য আপনাকে পরীক্ষা করতে পারে। মনে করিয়ে দিন যে প্রতিটি চ্যালেঞ্জই একটি বৃহত্তর যাত্রার অংশ। চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে পরিচালনা করার জন্য শান্ত এবং মিশ্রিত থাকুন। আপনি আপনার পড়াশোনায় আত্মবিশ্বাস লাভ করবেন, যেহেতু আপনি ভালো গ্রেড এবং ফলাফল অর্জন করতে শুরু করবেন। আপনি আপনার শিক্ষকদের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 34। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।